ভুলবো না আর কোনো। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন সবাই। তুমি আমার মন একজন।
সবাই একটু কমেন্ট করবেন যে যে লাইভে আসেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন। তোমাকে ছাড়া হাই হ্যালো, সবাই এক একটা করে লাইক দেন না, সবাই একটু কমেন্ট করবেন। কেমন আছেন ভাই, কোথার থেকে দেখতেছেন একটু বলবেন। ওকে, আপনার নাম কি গো? আমার নাম লিমা। আপনার নাম কি, বাসা কোথায় একটু জানাবেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন? আমি ঢাকা থেকে, মাশাল্লাহ। আমি ওমান থেকে লাইভ করতেছি ভাই। আমাদের দেশের বাড়ি হইলো নড়াইল, যশোর নড়াইল। জীবন দিয়ে তোলে রেখেছি মনে। তো সকালে নাস্তা করছেন, কেমন আছেন জানাবেন একটু। আমি এখনো করিনি সকালের নাস্তা, আজকে একটু ঘুম থেকে উঠলে দেরি হয়ে গেছে। জি করছি। আপনি কি ভিডিও করেন নাকি ইউটিউব এমনি ভিডিও করে থাকলে অবশ্যই আমার বড় একটা ভিডিওতে অবশ্যই যে একটু সবাই একটু কমেন্ট করবেন, আর আমার বড় ভিডিওগুলো সবাই একটু দেখবেন। জি না। ও যে তিনজন আছেন একটু কমেন্ট করবেন সবাই। আপনার ফেস দেখা যায় না, চেহারা।
আপনি কি মনে করেন? আমি ফেস দেখাই বলতে এমনি তো লাইভ করি না, পিছন পাশেই সবাই রে বেশি দেখাই, মানে ফোন রেখে দিয়ে, বাট ভালো লাগলে করি, না লাগলে নাই, কোনোই নাই। আর একটা লাইক দেন সবাই, একটু লাইক করেন। আপনার কি বিয়ে হয়েছে? জি ভাই, আমার বিয়ে হয়েছে, আর আমি আমার হাজব্যান্ডের সাথেই বাইরে থাকি। আমার বিয়ের বয়স অনেক দিন, প্রায় সাত বছর শেষ হবে, আট বছরে পড়বে। আমি বিয়ে করছি অনেক ছোটোকালে, ঠিক আছে, প্রায় পনেরো বছর বয়স এরকম। বাচ্চা কয়টা? বাচ্চা নাই ভাইয়া, একটা ছেলে ছিল আমার এক বছরের, মারা গেছে। এরপর এক বছর হয়েছে মারা গেছে, এরপর আর বাচ্চা কাচ্চা হয়নি, ইনশাল্লাহ পরে আবার হবে। হ্যালো আপু, কেমন আছো? এই তো ভালো আছি গো, তুমি কেমন আছো গো? খাওয়া দাওয়া করছো? তুমি ফার্স্ট টাইম আমার লাইভে আসছো। তোমার নামটা কি গো আপু একটু বলে যেও, তোমার এখানে তো নাম দেওয়া নাই, একটু বলে যেও তোমার নামটা কি। ওকে, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি ওমান কোথায় থাকো? মাসকাটের দিক থাকো নাকি? আমার নাম মিম, মাশাআল্লাহ। আমার একটা বান্ধবী আছে দেশের বাড়ি, ওর নামও মিম। তোমার ভিডিওগুলো তো আমি দেখি, কালকের ভিডিও দেখছি, আজকের ভিডিও দেখিনি। আজকে ছাড়ছো না মনে হয় কেন? কারণ আমি এনি টাইম না ইউটিউব নিয়ে পড়ে থাকি, ঠিক আছে? রান্না খাওয়া যতটুকু টাইম ব্যাস, বেশিরভাগ টাইম আমি ফোন নিয়েই পড়ে থাকি। আমার সাথে কথা বলো।
খাবার খেয়েছেন? আলহামদুলিল্লাহ এখনও কিছু খাইনি, এক কাপ চা খাইছি একটু আগে ঘুম থেকে উঠছি, এই জন্য এখনও কিছু খাওয়া হয়নি, খাবো পরে। আর সকালের নাস্তা খাইনি। থেকে এক ঘন্টা সময় লাগে। আমিও তো মাঝখাটের থেকে আমার বাসায় আসতে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা সময় লাগে, ঠিক আছে। তোমরা যে এই পতাকা বানাইতে আসো না, ওই পতাকা বানান যে অফিস না, ওইখান থেকে আমার বাসায় আসতে হায়েস্ট আধা ঘন্টা লাগে, ঠিক আছে। এদিকে আমাদের বাসা। আপনি কোথায় থাকেন? আমিও ওমানে থাকি গো ভাই। সবাই তো পতাকা বানাইতে আমাদের এই দিকে আসে, ঠিক আছে। তো আপু তো অনেক দিন ধরে ওমানে আছেন না? মেবি আমার আমি নয় বছর আমার এই যে চলতেছে, আমার নয় বছর কিন্তু মানে, ঠিক আছে। আপু অনেকেই বলে যে রিল ভিডিও ছাড়লে নাকি ভিউ মানে ই ওয়াচ টাইম কাউন্টার হয় না, ঠিক আছে। শুধু বড় ভিডিও আর লাইভ থেকেই হয়, ঠিক আছে। আমি শর্ট ভিডিও এখন একটা আমি জানি কি ভুল করছি অনেক আগে, আমার হয়তো তোমরা দেখছো আমার অনেক কিন্তু শর্ট ভিডিও ছাড়া ছিল। ফার্স্ট টাইম আমি শুধু শর্ট ভিডিওই ছাড়তাম, যে তাতে কিছু বুঝতাম না। তো একজনের কথা শুনে না আমি সেই ভিডিওগুলো সব ডিলিট করে দিছি। এরপর আবার এখন একটু একটু করে ছাড়তাছি, ঠিক আছে। আমার আমিও নয় বছর থাকি। আর বড় ভিডিওতে না কেন জানি না একদিন ধরে দেখতেছি এত ভিউ হইতাছে না কেন জানো। আমি কিন্তু সন্ধে সাড়ে সাতটার দিকে ভিডিওগুলো বেশি ছাড়ি, ঠিক আছে। এই টাইমে আমি এই টাইমে ভিডিও একটু সবাই বেশিই থাকে, এই জন্য আমি এই টাইমে ছাড়ি। আপনাকে ধন্যবাদ দেবেন না, আমাকে ধন্যবাদ দেবেন না। আমি করছি, অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
আর আমি এত ইউটিউব সম্পর্কে অত কিছু জানি না, বাট আমি একজনের কাছ থেকে একটু শিখছিলাম, সে ইউটিউবে অনেক কাজ করতো, এই জন্যে ছোটো ভিডিও ওয়াচ টাইম কেটে যায়, হয় না। জি আমি শুনছি ছোটো ভিডিও করলে নাকি বড় ভিডিওতে ভিউ হয় না। অনেকেই বলে যে ছোটো ভিডিও করবেন না, বড় ভিডিও করবেন, আবার অনেকেই বলে যে দুইটাই করবেন। আপনি কি বাংলা পড়তে পারেন না কেন? আপনার মেসেজ তো আমি পড়তেছি। আপনার সব কয়টা কমেন্টই তো আমি পড়ছি। এর আগে কমেন্ট করছেন আপনার চোখ অনেক সুন্দর। নয়টা চল্লিশ। আমি যখন লাইভে আসি না তখনই যে ফোন দেবে, লাইভে আসলেই ফোন দেয়, এর আগে আর কেউ ফোন দেয় না। বাড়িতে কই ভাই বোন কই, যখন একটু লাইভ করতে আসবো তখনই সবাই ফোন দেয়। অনেক পরে রিপ্লাই দিলেন, পড়ছি, চলে গেছে মেসেজটা উপরে, এই জন্য আর বলা হয়নি। আর আমার ফোনটা না ভাঙ্গা, মেসেজ পড়তে গেলে অনেক কষ্ট হয়, ঠিক আছে, পড়ে যে ভেঙে গেছে, এমনভাবে ভাঙছে, মানে কি বলবো, পুরো গ্লাসে না হাত দিলে হাত কেটে যায়, এমনভাবে ভাঙছে। আর এই ফোনটা এখন আমি ঠিক করব না, ঠিক আছে, ওকে ঠিক আছে। এই জন্য ঈদের পরে ফোন কিনবো, এই জন্য আর এই ফোনটা আর ঠিক করবো না, এই জন্য এই ভাঙ্গা ফোন আর ঠিক করার দরকার নেই, কারণ এই ফোনটা এই গ্লাসটা চেঞ্জ করতে গেলে এই ফোন আর হাজার টাকা লাগবে, ঠিক আছে, এই জন্য আর ঠিক করবো না, এরকমই থাক। কারণ কিছুদিন আগে হইলে ফোন ঠিক করছি, দশ বারো দিন আগে, এই জন্য আপনাদের ভাই আর ফোন ঠিক করে দেবে না, প্রতিদিন ভাঙ্গি খান, তাই আর ফোন ঠিক করে দিত না, কিন্তু ইচ্ছা করে ভাঙ্গিনি, আলমারির উপরে রাখছিলাম, কি যেন একটা টান দিয়েছি, টেস করে নিচে পড়ে গেছে। আর সবাই একটা লাইক দেন।
তো মিম আপু তোমার বাসা কোথায়, দেশের বাড়ি কোথায়? আপনার কি ফোনের প্রয়োজন? আমি কিনে দিতে চাই। আপনার ফোন আমার লাগবে না ভাই, আমার হাজব্যান্ড আছে কিনে দেওয়ার জন্যে। আপনার ফোন দিয়ে আমি কি করব? হুম, ও তাই, জি। যেহেতু আমি একটু ভিডিও করে ইচ্ছা আছে, এবার ফোন কিনলে ভালো ফোনটাই কিনবো, ঠিক আছে। আর এখন যে ফোনটা চালাই এটা অনেক ভালো ফোন, কিন্তু আমি এই ফোনটা হলো দুই বছর হয়ে গেছে চালাই, এই জন্য এই ফোনটা আমি আর চালাবো না, নতুন একটা নেবো এই জন্যে। এই ফোনটা অনেক ভালো, ঠিক আছে, কিন্তু এই ফোনটাই যে কয়দিন পর আবার ভেঙে যায়, আর ঠিক করবো না এই জন্যে। এখন ইচ্ছা আছে যেন ই স্যামসাং যার একটা ফোন বেরোয়েছে না নতুন আলতা, ওইটা কিনবো। ওই ফোনটার দাম বেশি, ঠিক আছে। একটা আইফোন কিনতে গেলেও যা লাগে ওই ফোনটা কিনতে গেলেও তাই লাগে, কিন্তু আইফোন আর এখন আর কিনবো না। তো ভাবতেছি এখন ওই ফোনটা কিনবো, এটা হলো ওমানে চারশো আশি রিয়ালের মতন মনে হয়। আর এখন আমি যেটা চালাই এটাও আপনার, এটা একটু কম দাম দিয়ে নিয়েছিলাম, বেশি না। আপনার নাকি আগে দুইটা বিয়ে আছে? ও আগে বিশটা বিয়ে হয়েছে আমার। আপনি দেখে গেছেন? বিয়ে হইলে তো ভালো, মানুষের তো চারটে পাঁচটা বিয়ে হওয়া কি খারাপ? আপনি মনে হয় দুইটা বিয়ে করছেন এই জন্য আর একজনকে বলতেছেন না। আমার গোষ্ঠীতে ফ্যামিলিতে কেউ কোনো দিন দুইটা বিয়ে করেনি, তাহলে আমরা কেন দুইটা বিয়ে করবো? হ্যাঁ, আর আমাদের হাজব্যান্ডরা অনেক ভালো, দুইটা বিয়ে করার প্রয়োজনই আসে না। শুনলাম, কার কাছ থেকে শুনছেন? হুম, আপনার জামাই বলছে, মাশাআল্লাহ। তাই আমার জামাই বলছে, আপনি আমার জামাইরে চেনেন? বলেন তো আমার জামাইয়ের নাম কি?
আমার জামাই রে কেউই চেনে না। আর আপনারা আমারে দেখে কি মনে হয় আমার দুইটা বিয়ে হয়েছে? হ্যাঁ, বাজে কমেন্ট করেন কেন? হ্যাঁ, আমিও শুনলাম আপনার নাকি পাঁচটা ছয়টা বিয়ে হয়েছে। দুনিয়ায় যদি হাজব্যান্ড যদি ভালো হয় তো একটাই আনাপ, ঠিক আছে? আর কখনো কোনো মেয়ে চায় না চারটা পাঁচটা দুইটা তিনটা বিয়ে করতে, ঠিক আছে? সবাই চায় একটা হাজব্যান্ড নিয়ে থাকতে। আমার হাজব্যান্ড অনেক ভালো। জানি না তুমি কেন বদলে গেলা। আর যারা যারা লাইক দেন না একটা লাইক দেন, সবাই একটু কমেন্ট করেন যারা যারা আছেন। চার কাপ নিয়ে বসে রয়েছি, শুধু চা আনতে যাব। একবার আইনে একটু খাইছি, কিন্তু আবার খাইতে মন চাইতেছে। আমি তো এখনো বিয়ে করি নাই। আপনি বিয়ে করেননি কে? আপনি তো চারটে পাঁচটা বিয়ে করছেন, আমি জানি। আপনার বউ বলল তাই শুনলাম। আমি আপনার সাথে মজা করলাম, কষ্ট পাইছেন? না গো ভাই, কষ্ট পাবো কেন? মিথ্যে কথায় কেউ কি কষ্ট পায়? যদি করতাম সত্যি হইলে নাই মানুষ কষ্ট পায়, মিথ্যে কথায় কেউ কষ্ট পায়? মিথ্যে কথা শুনলে তো সবাই মজাই করে, মজাই নেই, ঠিক আছে? হুম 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 হুম। আপনার বাসা কি ঢাকায় নাকি ঢাকায় কাজ করেন? এটা ভুল বলেছেন। কে কি ভুল বলেছি আমি? ঢাকা বাসা। ও, ঢাকা কোথায় আপনার বাসা? ঢাকায় অনেকবার গেছি, কারণ আমার বড় ভাই আগে ঢাকায় থাকতো, বা মেয়েরা আছে সবাই।
প্রতিবার দেশে গেলে তো ঢাকায় যাই বেশি। আমি মিরপুর গেছি, ঠিক আছে, অন্য কোথাও সেভাবে যাইনি। আর আমার ঢাকা শহর না ভাল লাগে না। গাজীপুর কি গাজীপুর কোনো বাড়ি, গাজীপুরে আমি গেছি। ওকে, গাজীপুর চৌরাস্তা চেনেন? তারপরে ওইদিকে একটা স্কুল আছে। আগে আমি ওইখানে কিন্তু পড়াশোনাও করেছি গাজীপুরে, ঠিক আছে। গাজীপুর একটা গ্রামের ভিতরে, তো সে সময় আমার বয়স অনেক ছোট ছিল, সে সময় আমি অনেক ছোট ছিলাম, ঠিক আছে। ছোট বলতে বারো তেরো বছর বয়স ছিল। গাজীপুর চৌরাস্তা মেবি। আর ওই যে যেখানে আমরা পড়তাম ওই গ্রামে, অনেক আগের কথা যেহেতু অতটা এখন মনে নাই, ঠিক আছে। কিন্তু ওখানে একটা জায়গা ছিল, সবাই টিএনটি বলতো, ঠিক আছে। ওর ভিতরে একটা বা কলেজ টলেজ কোনো কিছু আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন বোন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? জি, আগে আমার ভাইয়ের চৌরাস্তার মোড়ে দোকান ছিল, বড় একটা মোবাইলের দোকান ছিল, ঠিক আছে, এখন নাই। আগে আমার ভাইয়ের সাথেই থাকতাম, ঠিক আছে। তো বেশি দিন ছিলাম না, আমি এক বছরের মতন ছিলাম ওইখানে। আর ভুলে গেছি সব কিছু, এখন তো মনে নাই, ঠিক আছে, অনেক আগের কথা এগুলো। তো কেমন আছেন ভাই আপনি? খাওয়া দাওয়া করছেন? এটা কি সত্যি? লিমা বোন, আমি লিমা বোন আমার ভালো আছি আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া করছেন ভাই? যারা যারা লাইভ আছেন একটু কমেন্ট করবেন সবাই এসে, আর সবাইকে একটা করে লাইক দেবেন, আর সবাই একটু লাইনে থাকেন, আমি একটু আসতেছি, একটু চা নিয়ে আসি। লা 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 লা।
মন একজন যারে একজন ভালোবেসে মারবে না মন।